ভীষ্মের প্রতিজ্ঞা। একদা হস্তিনাপুরের রাজা মহারাজ শান্তনু গঙ্গা নদীর তীরে একটা অপরূপা নারী সত্যবতীকে দেখে মুগ্ধ হলেন। তিনি সত্যবতীকে বিবাহ করার প্রস্তাব নিয়ে তার পিতা একজন জেলের কাছে গেলেন। সত্যবতীর পিতা শর্ত দিলেন, যদি শান্তনু এই প্রতিশ্রুতি দেন যে সত্যবতীর পুত্রই হস্তিনাপুরের পরবর্তী রাজা হবেন, তবেই তিনি তার কন্যাকে দান করবেন।
রাজা শান্তনু এই শর্ত মানতে পারলেন না, কারণ তার দেবব্রতর মতো গুণী জ্যেষ্ঠ পুত্র ছিল, যে সিংহাসনের যোগ্য উত্তরাধিকারী। দুঃখিত মনে তিনি রাজপ্রাসাদে ফিরে এলেন।
পিতার এই বিষণ্ণতার কারণ দেবব্রত বুঝতে পারলেন। সমস্ত কথা জানার পর দেবব্রত সত্যবতীর পিতার কাছে গিয়ে প্রতিজ্ঞা করলেন, তিনি কখনো সিংহাসনের দাবি করবেন না, যাতে সত্যবতীর পুত্ররা রাজা হতে পারে। কিন্তু জেলের রাজা তখনও সম্পূর্ণ আশ্বস্ত হতে পারলেন না। তিনি বললেন, আপনি না হয় রাজা হলেন না, কিন্তু আপনার পুত্রেরা তো সিংহাসনের দাবি করতে পারে। পিতার সুখের জন্য দেবব্রত তৎক্ষণাৎ আরও একটি কঠিন প্রতিজ্ঞা করলেন, তিনি আজীবন ব্রহ্মচারী থাকবেন, বিবাহ করবেন না এবং তার কোনো সন্তান হবে না। এই প্রতিজ্ঞার জন্য দেবব্রত পরিচিত হলেন ভীষ্ম নামে। এই অতুলনীয় ত্যাগে মুগ্ধ হয়ে পিতা শান্তনু ভীষ্মকে ইচ্ছা মৃত্যুর বর দান করলেন, যার ফলে তিনি নিজের ইচ্ছা ছাড়া মৃত্যু বরণ করবেন না। ভীষ্ম এই প্রতিজ্ঞা পালন করে আমৃত্যু কৌরব বংশের সেবায় নিয়োজিত ছিলেন।